হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল কারোর লাইফ থেকে কন্টেন্ট <laughs> করতে বসলাম। না, অ্যাকচুয়ালি দোনোমোনোর মধ্যে ছিলাম ভিডিওটা নিয়ে। দোনোমোনোর মধ্যে এই কারণে, কারণ আমি ভাবছিলাম দুটো ভিডিওকে একসাথে পাঞ্চ করে দিয়ে দেবো নাকি আলাদা সিঙ্গেল করে একটা ভিডিও করবো। তো ভাবলাম না, দুটোকে যদি পাঞ্চ করতে যাই না জগা খিচুড়ি হয়ে যাবে। তো ছোট্ট করে হলো এটা একটা শর্ট ভিডিও আমি ছোট্ট করে দিয়ে যাব, কিছু কথা অবশ্যই করে কিছু মানুষের উদ্দেশ্যে বলার জন্য। তো অবশ্যই করে একটা কথা আমি আগেও বলেছি, এখনও বলছি, মানে আমি ঠেকে নিজে শিখে আমি সেখান থেকে বলছি, ওয়াইটিটা কিন্তু ওই বিশ্বাসের জায়গা না, ঠিক আছে? নিজের ইমোশান, নিজের বিশ্বাসগুলোকে এইখানে ঢেলে দেওয়ার জায়গা কিন্তু এটা না। এখানে প্রতিনিয়ত তোমার ইমোশানকে নিয়ে চিরফাড় হবে, তোমার কথা বোঝার থেকে বেশি মিসআন্ডারস্ট্যান্ড লোকে বেশি করবে। তো সেখান থেকে দাঁড়িয়ে নিজের যে ফিলিংসগুলো এইখানে একটু সংযত রেখে বাকি নিজের পরিবারের লোকের কাছে সেটাকে এক্সিকিউট করলে মনে বেটার হয়, ঠিক আছে? এবার তারপরে দাঁড়িয়ে কি হয়, আমরা তো মানে কি বলবো, মানে তো যেটা বলছিলাম, তো ভাবলাম যে কিছু মানুষের উদ্দেশ্যে কিছু কথা, আর অবশ্যই করে ইমোশান। কেন ইমোশানের কথা বলছি, দেখো, সেদে কাউকে নিয়ে কিছু বলতে বিনা কারণে আর আরেকজনকে বলতে গিয়ে আরেকজনকে বলে দেওয়া, সেটা সত্যিই মানে ভুল। তো ভুল পুরোপুরি বলবো না, কারণ দেখো আমরা নিজেরা বড়দেরকে বড়দেরকে যা বলি বলি, অবশ্যই করে ছোটোদেরকে টানাটা কখনোই ঠিক না। তো গতকাল রাত্রে ইপসিতাদির একটা, আমাদের ইপু দিদির একটা লাইভ চলছিল, তো ওখানে গেলাম। আমি অ্যাকচুয়ালি চুপচাপ শুয়ে দেখি, অনেক রাতে আসে তো, আমি দেখছিলামই। তো দেখতে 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 ওই যে অনেক মানুষ আছে না, ঘাপটি বাহিনী, কে খবর দিল কে, অত দরকার পড়ে না, নিজের চোখ আছে, দেখি, হ্যাঁ, কন্টেন্ট পারপাস হোক, ইচ্ছায় হোক দেখি। তো ওই দেখার সূত্র থেকে যদি অবশ্যই করে কিছু শুনতে পাই, জানতে পাই, সেখানে ডাইরেক্ট আমার মনে হয় কথা বলা বেশি বেটার, যেটা আমি কালকে মনে করেছি। তো কালকে ইপসিতাদির লাইভে আমি গেছিলাম, কারণ রিম্পা দীপ্তিদি, রিম্পা দীপ্তিদি বলে কিছু কথা হচ্ছিলো। বাই the way, এই দীপ্তিদির কথাটা ওঠাতে আমি একটা কথা বলি, দীপ্তিদি কিন্তু আমার লোকাল গার্ডিয়ান না, ঠিক আছে? দীপ্তিদি কিন্তু আমার লোকাল গার্ডিয়ান না। আমি আমার লাইফের প্রতি মুহূর্তে কি করছি প্রত্যেকটা বিষয় দীপ্তিদিকে বলবো, আর দীপ্তিদি তার জীবনের প্রতি মুহূর্তে কি করছে সেই প্রত্যেকটা বিষয় আমাকে বলবে। মানে কবার হিসু করতে গেল, কবার পটি করতে গেল, কবার ভাত খালো খেলো, মানে এইটা তো খুব হাস্যকর ব্যাপার না? এটা প্রত্যেকের ক্ষেত্রে বলছি, সম্ভবই না, সম্ভবই না। আমরা কি মানে নিজেদের মা বাবার সাথেও কি ইচ অ্যান্ড এভরি মুমেন্ট নিয়ে আলোচনা করছি না? অনেক কিছু তাদের বয়স অনুযায়ী অনেক কিছু জিনিস আমাদেরকে বুঝে শুনে চলতে হয়, যে না না এটা বলবো না, এটা শুনলে পরে তারা শরীর খারাপ করবে, যেটা যতটুকু বলার ততটুকু বলি। ঠিক সেই রকমই দীপ্তিদি তো আমার লোকাল গার্ডিয়ান না। আজকে আমার লাইফে কি ঘটছে না ঘটছে সেটা অবশ্যই করে দীপ্তিদি জানে, আর দীপ্তিদিকে জানতে হবে। এইরকম মন মানসিকতা আমার মনে হয় কিছু ওই রকমই মন মানসিকতার লোকের মাথাতেই ঘোরে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর একটু কিছু শেয়ার করার মতন মনে হলো এই ভিডিওটা করি, পরে মেন ভিডিও অবশ্যই আসবে। এটা অ্যাকচুয়ালি কন্টেন্ট পারপাস না, বাট হ্যাঁ কিছু কথা উঠলো তো ভাবলাম, দেখো ওই কমেন্ট সেকশানে না লেখায় আমার ভীষণ ল্যাথার্জি, আমি হোয়াটসঅ্যাপেও লিখি কম বলি বেশি, মানে আমার টাইপিংয়ে ভীষণ ইরিটেটিং লাগে। তো আমি যার জন্য কিন্তু আমি গেলাম, দেখলাম যে কথা হচ্ছিল, তো কথা হতে হতে সেখানে এমন একটা কথা উঠলো, সেটা হচ্ছে আমার গতকাল রাতের ভিডিও। হ্যাঁ, আমার গতকাল রাতের ভিডিও এডিট করা তো অনেক দূরের কথা, আমি কোনো ভিডিওই এডিট করি না। এটা তোমাদের ফার্স্ট অফ অল বলে দিই, যাদের যাদের মাথার মধ্যে এই ভুল ধারণাটা চলছে যে অবশ্যই করে এই রিম্পা ভিডিওটাকে এডিট করবে না, ইপু দিদিও আমাদের বলছিল, প্রশ্ন আসছে না, এডিটের প্রশ্নই আসে না, আমি কোনো ভিডিও এডিট করি না। আমি কখন কি কথাটা বলছি আমি জানি, খুব ভালো করে জানি আমি কি বলছি, কোনো বেফাস কোনো কথা বলছি না যে আমাকে ওখানটা এডিট করে বাদ দিতে হবে, বা বেফাস কিছু দেখাচ্ছি না, যেটা যেমন আছে সেটা সেরকমই আছে। তো আমি জানি আমি কি বলেছি, ঠিক আছে, কিন্তু অবশ্যই করে সেটা বলবো। কিন্তু তার আগে বলি, কিছু সংখ্যক মানুষের এত পরিমাণে চুলকানি, হ্যাঁ চুলকানিই বলবো, এত পরিমাণে চুলকানি, আমি ভাবি এরা নিজেদের লাইফটাকে কি কীভাবে ট্যাকেল করে। মানে এদের তোমরা চব্বিশটা ঘন্টা ওয়াইটিতে বিরাজমান পাবে, মানে ঘুমায়ও না, সারা রাত্রির যদি তোমরা দেখো সারা রাতই তাকে অন পাবে। এইরকম কিছু সংখ্যক মানুষ আছে ওয়াইটিতে, লাইক ভিউয়ার্স, আমি অ্যাজ এ ভিউয়ার্সের কথা বলছি, হুম, যে তারা শুধু বিচরিত মানে বিচরণ করে বেড়ায় না, এরা হচ্ছে মানে এমন মানুষ, এরা তোমার মাথার মধ্যে কতটা কতটা বিষ ঢালতে পারবে সেটার আপ্রাণ চেষ্টা করে। একটা সময় এই সু তাকে গুনালি, ড্রেনালি অনেক কিছু বলে ডাকতো, তখন না সত্যি খুব খারাপ লাগতো যে এ কিরে বাবা, তুই এত দোষে দোষেই তুই আবার অন্য মানুষকে কোন মুখে কথা বলিস। হুম, তো কারণ তখন এমএসএল এর হয়ে অবশ্যই করে এই যাকে গুনালি ড্রেনালি হেনা তেনা ডেকে বেড়াতো, আমি তো তাকে সেই নামে ডাকবো না, আমি অবশ্যই করে তার অরিজিনাল নামও আমি নিতে চাই না, আমি জাস্ট আমার মুখটা নোংরা করতে চাই না। দিদি ডাকতাম, সম্মান করতাম, কিন্তু সম্মানটা না এরা ডিজার্ভ করে না, দিদি ডাকটা এদের জন্য না, এদের জন্য একদমই না। আরেকজন আছে, আরেকজনও আছেন, সেও মানে আমি অবাক হয়ে যাই, এরা ওই রাত অবধি, দেখো আমার ভিডিও কিন্তু অনেক মানুষ দেখেছে গতকাল রাতের ভিডিওটা, এত কিছুর মধ্যে ওই কথা, ওই কথা, সেই সামান্য কথাটাকে কিভাবে হুম কিভাবে সেটাকে এলাবোরেট করবে, সেইটা গিয়ে ইপসিতা দিল লাইভে ওখানে কথাবার্তা চলছে। সে বেচারি করতে এসেছে নিজের স্ট্রাইকের সেলিব্রেশন, তাই না, অ্যাজ এ কমেডি ওয়েতে বা ফানি ওয়েতে, যে একটা হাসির পাত্র হিসাবে যে চলো একটা ওইটা নিয়ে সেলিব্রেশন করবো স্ট্রাইকের এইটা। এরা ওইখানে গিয়ে আরে বাপরে বাপ, এই যে গুনালি ড্রেনালি যাকে ডাকতো, মানে এই সত্যি এই এই জায়গায় সুমনায় ওকে একদম সঠিক চিনেছে, সঠিক চিনেছে। তো সে এই বক্তব্য নিয়ে কত যে ওখানে কমেন্ট করেছে, একটা কার থেকে কোন কথা উঠে এসেছে ইপসিতাদির কমেন্ট সেকশানে সেটা আমি দেখব না। আমি কি দেখব, কে সেই কথাটাকে রোলিং করছে। ঠিক আছে, একটা ব্যবসা করার জন্য আমি তোমাকে টাকাটা দিলাম, তোমাকে টাকাটা দিলাম, এবার সেই টাকাটাকে তুমি কত জায়গায় রোলিং করে সেই টাকাটাকে তুমি উসুল করছো সেটা তোমার কাজ, যেটা কিন্তু এই মানুষ কটা করছিল বসে বসে। এই অমুক সময় গিয়ে দেখো, তমুক সময় গিয়ে দেখো, বলেছে এই করেছে, হ্যাঁ ওর সাথে গিয়ে হিসু করতে গেছিল তাই এত শুশু শুশু করে, মানে এ দা গাটার ছাপের মতন মেন্টালিটি পরিষ্কার বোঝা যায়। না হলে কি তিলোত্তমার মতন ঘটনার সাথে গামলার এরকম ঘটুক সেটা কখনো বলতে পারে? বারবার এই কথাটা আমি মনে করাবো, বারবার, কারণ এই কথার মধ্যেই সে তার নিজের অভিরুচি কতটা নগ্ন, কতটা খারাপ সেটা প্রকাশ পাচ্ছে। ইপসিতাদি বলে না, কেন তুমি তো তাকে দিদি বলে ডাকতে, হঠাৎ করে কেন তাকে শুধু শুধু অ্যাটাক করছো? অ্যাটাকের প্রশ্নই নেই। সে আমাকে নিয়ে চর্চায় বসেছে, চর্চায় বসে আমার এগেনস্টে ফালতু কমেন্ট করে যাচ্ছে। যখন সেখানে গিয়ে আমি বলেছি যে তুমি শিওর তো, আমি নাম ধরে বলেছি তোমরা শিওর তো, হ্যাঁ, তখন কি বলছে, না বাবা আমার না কোনো দরকার নেই, কে কোথায় গিয়ে কার সাথে দেখা করলো, কার সাথে কি করলো, আমার বাবা দরকার নেই। কেন দরকার নেই? কেন দরকার নেই? তোমার যখন দরকার নেই তাহলে কেউ যখন বলতে আসবে তখনই তাকে বারণ করবে, আমার এসব কথা দরকার নেই, দয়া করে তুমি এই কথাগুলো এখানে বলো না। সেটা না করে সেটা থেকে রসদ জুগিয়ে সেখানে বসে বসে মশলা মাখন দিয়ে তুমি মুড়ি চিবাচ্ছ, আর যখন গিয়ে ডাইরেক্ট প্রশ্ন করছি যে তুমি শিওর তো, সেখানে কি বলছো, অমনি পাল্টিবাজির মতন পাল্টুলি, মানে কি বলবো, পাল্টিবাজের মতন দুগলি তো এরা এক একটা দুগলি, পাল্টি খেয়ে কি বলছে, না না বাবা আমার কোনো লেনা দেনা নেই। যার লেনা দেনা থাকবে না সে প্রথম থেকেই সেটাকে বাদ দেবে, প্রথম শাড়িতেই তাকে বাদ দিয়ে দেবে, সেটাকে নিয়ে চর্চা করবে না। ইপসিতা অমুক সময় যাও, ইপসিতা অমুক সময় যাও, ইপসিতার চোখ আছে, ইপসিতা দেখে নেবে। যার জন্য ইপসিতাদিকে বললাম কারুর কথায় কান দিও না, তুমি নিজে দেখো, নিজে শুনো, আর তারপরে বিচার করো, তারপরে বিচার করো। তো এবার একটু আমি বলি বিষয়টা, হ্যাঁ, যে কি হয়েছে না হয়েছে। আমি তোমাদেরকে একটা কথা ক্লিয়ার জানিয়ে দিই, সবসময় যে কোনো মানুষের সাথে সশরীরে গিয়ে দেখা করলেই আমরা তাকে দেখতে পাই বা সে আমাকে দেখতে পায়, এটাই কি শুধু হয়? নাকি এরকম বহুত মাধ্যম আমাদের আছে যে মাধ্যমে আমরা পরস্পরের সাথে দূরে বসে থেকেও পরস্পরকে দেখতে পাই, সশরীরে দেখতে পাই? হ্যাঁ, এইটুকু বলবো। এইবার সব বুদ্ধিমতীরা এক জায়গাতে গাঁট মেরে দাঁড়িয়ে আছে। এবার দেখো, এবার বলুক, এইবার আমি কার সাথে দেখা করব কি করব না, কার সাথে কথা বলবো কি বলবো না, আমি কি করব কি করব না, সবের ঠেকা কি দীপ্তিদি নিয়ে বসে আছে? না দীপ্তিদি নিজের লাইফে কি করবে না করবে সমস্ত ঠেকা আমাকে দিয়ে বসে আছে? হ্যাঁ, দীপ্তিদি তো নিশ্চয় জানে। ছি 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 ছি, তুমি এত খারাপ কচি তালশার। হ্যাঁ, আর তোমরা বুড়ো ঝানুগুলো এক একটা আদদামড়িগুলো, হ্যাঁ, রাত্রি একটা দেড়টার সময় কেউ লাইভ অন করেছে, লোকে পজিটিভ আলোচনা করে, আড্ডা দেয়, সে এসেছে একরকম আলোচনা করতে, তাকে গিয়ে নানানভাবে নানান রকমভাবে উল্টা পাল্টা কথা বলে তাকে আরও বেশি প্রভোক করা। প্রভোকেশনের এদের কোনো লিমিট নেই। হ্যাঁ, অবশ্যই করে ভিউয়ার্সদের এখান থেকে আর্নিং করার কোনো জায়গা থাকে না, কিন্তু কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে গোনাগুনতি হাতের করে গোনা, এরা যতটা ফ্রাস্ট্রেটেড নিজেদের লাইফে যেগুলোতে আনসাকসেসফুল সেই জিনিসগুলোকে সাকসেস করার চেষ্টা তারা এইভাবে করে। কোনো সম্পর্ক সুস্থ হোক ভালো হোক সেটা তারা কখনোই চায় না। ফর এক্সাম্পল ফর এক্সাম্পল এই যে কথাটা আমি লাস্ট বলে গেলাম, ইপসিতা দিয়ে এবার তুমি এটার বিচার করো, সত্যিই কি আমরা শুধুমাত্র সশরীরে এই যে মানে এই যে তোমাকে লাইভে যারা দেখছে তারা কি তোমাকে সশরীরে দেখছে? দেখছে না। বা আমরা যখন স্ট্রিম লাইভ করি সেখানেরও অনেক সুযোগ আসে যেখানে সশরীরে আমরা প্রত্যেককে দেখতে পাই, সেখানে কি আমাদের ফিজিক্যালি হেঁটে গিয়ে কারোর সাথে দেখা করতে হয়? এইবার বাকিটা তুমি বুঝে নাও, ঠিক আছে? সমাজদার কে লিয়ে ইশারা কাফি হ্যায়। এদের মতন ভাটবকা পাবলিকের কথায় শুনবে তো ভাই গাড্ডায় পড়বে ছাড়া কিন্তু সোজা রাস্তায় কখনো হাঁটতে পারবে না, পরিষ্কার কথা। এইবার আসি আসল কথায়। কালকে আমি ওইখানে ডাইরেক্ট গিয়ে যাওয়াতে তো ইপসিতাদি হাম্বেলরি আমাকে অ্যাকসেপ্ট করে বা welcome করে, যেটাই হোক না কেন। তো সেখানে এদের কমেন্ট সেকশন চালু, কিন্তু ঘাপটি বাহিনী কি করে খবর পেলো, কে খবর দিল, এই যে শুরু হয়ে গেল। দেখো এদের এদের চুলকানি কোন লেভেলে যাচ্ছে। তো যথারীতি ইপসিতাদির সাথে কথোপকথন হতে হতে তো ইপসিতাদি মেবি কোনো একটা জায়গায় ইমোশনাল হয়ে গেছে, স্বাভাবিক স্বাভাবিক। তার ইমোশনাল জায়গাটা কোন জায়গাটা আমি বুঝতে পেরেছি যে অ্যাকচুয়ালি তো ইপসিতাদির সাথে আমার কিছু ছিল না, ছিল কি কিছু ছিল না। সীমাদিকে ইপসিতাদি বলছিল, সেই পারপাসে যখন আমি ইপসিতাদিকে বলি জাস্ট ফর কন্টেন্ট স্বরূপ ইপসিতাদির হয়তো মনে থাকবে যে আমি কিন্তু আগেই কোনো রকম খারাপ ইঙ্গিতে কথা বলিনি, আমি শুধুমাত্র ভিডিও থেকে ভিডিওতে গেছি। কথা যখন বাড়তে থেকেছে তখন এক কথার পৃষ্ঠে আরেক কথা এসেছে, কিন্তু প্রথম যখন আমি দুটো ভিডিও করেছি সেটা কিন্তু শুধুমাত্র তোমার ভিডিওর পরিপ্রেক্ষিতে ভিডিও করেছি। হ্যাঁ, এবার রইল সন্তান। অবশ্যই করে প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান প্রিয়, আর অবশ্যই করে যে জিনিসটা আমি চোখে দেখিনি সেটা আমার তোমাকে বলা বা যে কোনো মানুষকে যেটা আমি চোখে দেখিনি সেটা নিয়ে বলাটা সত্যি ভুল। ঠিক সেরকমই টাপুরের বিষয়টা আমার বলাটা ভুল হয়েছে, ঠিক আছে? তো যেহেতু টাপুরের বিষয়টা বলাটা ভুল হয়েছে, তো আমার মনে হয়েছে লাইভ চলাকালীনই যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমি এই বিষয়টা বলেছিলাম, আমি না দেখে না শুনে, ঠিক সেই রকমই সোশ্যাল মিডিয়াতেই তোমাকে সরিটা বলি, because I feel sorry. হ্যাঁ না, এইটা আমার অবশ্যই করে বলা উচিত হয়নি। অ্যাজ এ মাদার আরেকটা মাকে আমি এই কথা বলে কখনোই আমি খারাপ করতে পারি না। নিজেরা নিজেদেরকে আমরা যত খুশি বলি না কেন, যত খুশি। তো যাই হোক, সেখানে আমি বলেছি, সেখানেও মানুষের অবজেকশান, কেন সরি বললে কি তাৎক্ষণ মাপ হয়ে যায়? সে তো ভালো যে ইপসিতাদি নিজের মাথার বুদ্ধিটা খাটিয়েছে আর সেই কথাটাকে সে হাওয়া দিয়ে বাড়ায়নি যে হ্যাঁ কেন রিম্পা তুমি সরি বললে আর আমি সাতক্ষণ মাফ করে দিলাম, না, সে সেটাকে যেভাবেই নিক ওটাকে নিয়ে নিয়েছে, ফিল করেছে। আমি ইপসিতাদির উদ্দেশ্যে ওখানেও লিখে এসেছি, আবার বলবো, not only ইপসিতাদি, সবার উদ্দেশ্যে, চোখের জল এখানে ফেলতে আসবে না। ওই যে বললাম, ইমোশান কেউ চার পয়সার দাম দেবে না এখানে, যার যার ইমোশান তার তার কাছে কিন্তু প্রযোজ্য। এখানে কেউ দয়া করে দেখাতে এসো না, কেউ বুঝবে না, সেটাকে খিল্লি করবে ছাড়া। আমার কিছু মানুষের উদ্দেশ্যে এই ভিডিওটা করার ছিল, তাই আমি ভিডিও করলাম, ঠিক আছে? এইরকমভাবে কেউ লাইভ করছে, তার লাইভে গিয়ে আমাকে নিয়ে আলোচনার ভালগার আলোচনা সে মানে জুড়ে দিয়েছে, ভিউয়ার্সদের কথা বলছি, ইপসিতার দিকে তো তারা বলছে, ইপসিতাদি তো ভিডিও দেখেইনি, আমাদের ইপু দিদি তো ভিডিও দেখেনি, সে তো জানেই না, হুম, সে দেখবে বলছে, ঠিক আছে? আর তুমি সব সব মহিমায় সব চোখে ভালো করে তুমি দেখতে পারো। হ্যাঁ, বলার ভুল বা কিছু না, আমি জানি আমি কি বলেছি, আমি জানি আমি কি বলেছি। আর ইভেন আমি এই ওয়ার্ডটাও ইউজ করিনি যে সশরীরে সামনাসামনি, সচক্ষে বলেছি, চোখে। চোখটা আমাদের অনেক জায়গায় থাকে, যার মারফতে আমরা দূরের মানুষকে কাছে দেখতে পাই। হুম, তো এই ধরনের বোকা বোকা কথাবার্তাগুলো জেনে বুঝে তারপরে আমার মনে হয় ফট করে একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম, আর সেটার ওপর শিলমোহরের পর শিলমোহর বসিয়েছে, হ্যাঁ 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 করেছে, হ্যাঁ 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 করেছে, হ্যাঁ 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 দেখেছে, দীপ্তি দিও জানে, দীপ্তি দিও মানে। এইগুলো খুব হাস্যকর ব্যাপার হয়েছে। আমি জানি আমাদেরকে নিয়ে বলতেই হবে, আমাদেরকে নিয়ে বলতেই হবে, এদের কাজ নেই, এরা বলবেই। হুম, তো সেখান থেকে দাঁড়িয়ে এরা তিলোত্তমার মতন একটা ভয়ঙ্কর ঘটনার সাথে, যতই আমি গামলাকে অপছন্দ করি, নেই আমার পছন্দ ওই মানুষটাকে, তারপরেও তার সাথে এমন ঘটনা ঘটুক এটা চাইতে পারি না।
তাহলে আমার কতটা নোংরা মন মানসিকতা সেটা প্রকাশ পায়, তাই না? তো এইটুকুই বলার ছিল। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।